আজ আমি আপনাদেরকে ছোট সাইজের চিংড়ি দিয়ে এঁচোড় চিংড়ি তৈরি করে দেখাবো। খেতে দারুণ হয়, আপনারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও সবার খুব ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য 500 গ্রাম এঁচোড়কে একটা কুকারের মধ্যে অল্প একটু জল দিয়ে নিয়ে নিচ্ছি। এঁচোড় নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দেব আলু। আলুটা আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। আমিও এখানে প্রায় 4টে আলুকে ছোট সাইজের কেটে নিয়েছি, আলু দিয়ে দিলাম। আর দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো লবণ। একটা সিটি লাগিয়ে মাত্র সেদ্ধ করে নেব। খুব বেশি সিটি লাগাবেন না, তাহলে আলু ও এঁচোড় নরম হয়ে যাবে। লবণের সাথে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। সব কিছুকে মিশিয়ে একটা সিটি লাগিয়ে এঁচোড়কে সেদ্ধ করে নেব। অন্যদিকে কড়াই বসিয়ে কড়াই দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আলু আর এঁচোড় সেদ্ধ হয়ে গেলে জল থেকে ছেঁকে নিয়েছি। তেলের মধ্যে আলুকে দিয়ে দিচ্ছি। আলুকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। একটা মাত্র সিটি লাগিয়ে নিয়েছিলাম বলে আলু খুব ভালোভাবে গোটা আছে, একটুও ভেঙে যায়নি। আলুকে তেলের মধ্যে দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে এইবার তেলের মধ্যে দিয়ে দেব এঁচোড়। এঁচোড়কেও তেলের মধ্যে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এই রেসিপিটা এইভাবে তৈরি করলে খুব কম পরিমাণ সময় লাগে আর খেতে দারুণ হয়। এঁচোড়টাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি তেলে দিয়ে দেব ফোড়ন। তার জন্য দিয়ে দিলাম দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, জিরে, অল্প একটু কাসুরি মেথি। কয়েক সেকেন্ড ফোড়নকে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজকেও তেলে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। টমেটোকেও পেঁয়াজের সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, সাথে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। সব কিছুকে আরও কয়েক সেকেন্ড লো ফ্লেমে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে গুঁড়ো মশলা খুব তাড়াতাড়ি জ্বলে যাবে। বেশ মশলাটা লো ফ্লেমে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনকেও মশলার সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। এইবার দিয়ে দেব এখানে ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি, 200 গ্রাম পরিমাণ মতো চিংড়ি মাছ আছে। চিংড়িকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এখানে চিংড়িকে আলাদাভাবে ভেজে নিলাম না, মশলার সাথে কষিয়েই ভেজে নিচ্ছি, তাহলে চিংড়ি খুব নরম থাকবে।
মশলার সাথে বেশ কিছুক্ষণ চিংড়ি মাছকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর এঁচোড়। সব কিছুকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সব কিছুকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো জল। যেই রকম গ্রেভি রাখবেন সেই রকম জল দেবেন। হালকা গরম জল দিয়ে দিচ্ছি, প্রায় এক গ্লাস মতো হালকা গরম জল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর যদি ঘি পছন্দ করেন তাহলে ওপর থেকে অল্প একটু ঘি দিয়ে দিতে পারেন। খুব সহজেই তৈরি হয়ে গেল এঁচোড় চিংড়ি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।